noboborsho এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন প্রত্যেককে। সকলের জীবনে 1431 একটা নতুন জীবন নিয়ে আসুক। পাশাপাশি রবিবার এবং চৈতি ছট, নন বেঙ্গলিদের একটা কালচার চলে, সেটাকে বলা হয় চৈতি ছট, মানে চৈত্র মাসে পড়া যে ছট পুজো তাকে চৈতি ছট বলা হয়। আপনারা নন ভেজটা অ্যাভয়েড করবেন। যারা বিজনেসে গ্রোথ চান, চাকরি বাকরিতে গ্রোথ চান, যারা জীবনে উন্নতি করতে চান, হাতে টাকা থাকছে না, বস অনেকদিন ধরে বলছে প্রমোশন দেবে কিন্তু প্রমোশন হচ্ছে না, তাদের প্রত্যেকের জন্য এটা একটা রামবান প্রয়োগ। কত টাকার পাথর পড়ছেন, কত টাকার রত্ন পড়ছেন সেটা নয়। কালকের দিনটা, বছর যেহেতু বাংলা শুরু হচ্ছে, ফলে বাংলা শুরু বছরে রবিবার সূর্য দেবতা ষষ্ঠী, শীতলা ষষ্ঠী বলে, আমরা এটাকে বলি চৈতি ছট, যেহেতু এটা একটা বৃহত্তর মাহাত্ম্য রয়েছে, তাই এই বৃহত্তর মাহাত্ম্যর দিনকে আপনারা চেষ্টা করবেন ননভেজ অর্থাৎ মাছ মাংস ডিম অ্যাভয়েড করতে, এবং পারলে পরে ভাতটাও অ্যাভয়েড করতে, কারণ কালকে সূর্য পুজো, সকালবেলা স্নান সেরে উঠে অবশ্যই সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন, প্রণাম করবেন।
এরা অনেকে পড়েছে।
নতুন বছর যাতে ভালো যায় তার জন্য আদিত্যাদি নবগ্রহের কাছে একটু প্রণাম করে নেবেন। তারপর আপনার যে আরাধ্য রয়েছেন সেটা মা দক্ষিণা কালিকা হতে পারে, মা শিব হতে পারে, তারামা হতে পারে, বা আপনারা আসামের কামাখ্যামা হতে পারে, যার কাছেই হোক তার কাছে নতুন বছর যাতে ভালো যায় তার জন্য কামনা করবেন। এগুলো ফলো করুন, আর কিচ্ছু করবার দরকার নেই। শ্রী শ্রী মা কালী উদ্যান মন্দির থেকে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, শ্রী গণেশ জ্যোতিষ পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্য ভরিয়ে তুলুক এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা, জয় মা দক্ষিণা কালিকা। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়।